তাহলে বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমি একদম ভালো আছি, সুস্থ আছি। আর যতটুকু খারাপ আছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই না, সব কথা শেয়ার করা যায় না, তার জন্য শেয়ার করছি না। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সঙ্গে আমি একটা গল্প শেয়ার করব, ঠিক আছে? একদম ভয় পাবা না কিন্তু। কিসের গল্প বলো তো? একটা ভূতের গল্প আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না তোমাদের কেমন লাগবে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে চলো এবারে গল্প বলা যাক, ঠিক আছে বন্ধুরা? ভয় পেও না, একদমই না। তো যাই হোক বন্ধুরা, তোমরা তাহলে শোনো এবারে গল্পটা। ঘটনাটা কিন্তু আজকের ঘটনা না, ঘটনাটা বেশ কিছুদিন আগের ঘটনা। আগে একটাই কথা তোমাদেরকে বলি, কারা কারা ভূতে বিশ্বাস করো বলো? নিশ্চয়ই অনেকে আছো ভূতে বিশ্বাস করো না, একদমই সেটা ভুল করো না, ঠিক আছে? ভূত আছে, ভূত আছে, আমি বলছি ভূত আছে, ঠিক আছে? পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে আমার মতো, তেমন কিন্তু খারাপ মানুষও আছে, প্রচুর আছে, প্রচুর। তো 100-তে 5টা তোমার ভালো মানুষ আছেই। যদি ওই 5টা ভালো মানুষ না থাকতো তাহলে কিন্তু এই পৃথিবীটা চলতো না, ঠিক আছে? আমরা যেমন ভগবানে বিশ্বাস করি, ভগবান আছে, আমরা ভগবানকে পূজা করি, তেমন কিন্তু ভূতও আছে। হয়তো সেটা সবার চোখে পড়ে না, কিন্তু কখনো কখনো সেটা অনুভব করায় দেয়। এখনকার যুগের কথা বলছি, কিন্তু আজ থেকে বেশ কিছু বছর আগে, ধরো 40 বছর 50 বছর আগে, ভূতরা একদম সামনাসামনি দেখা দিত, সামনাসামনি দেখা দিত, ঠিক আছে? তো ঘটনাটা বেশ কিছু বছর আগে, তখনও গ্রামের মানুষ অত উন্নত হয়নি, গ্রামে চারিদিকে জঙ্গল আর জঙ্গল। দুইজন লোক মাঠের কাজকর্ম সেরে বাড়ি ফিরবে, আর বাড়ি ফিরতেই তাদের সামনে একটা মানে বাঁশঝাড় পড়বে। আর বাঁশঝাড়টা কিন্তু একটু ভয়ানক, মানে ওখানে গেলে বিভিন্ন রকম কাণ্ড কারখানা ঘটে, অনেকের মুখে শোনা, কেউ কেউ দেখছে, মানে ওদের চোখের সামনে কিছু হয়নি। তো ওই দুজন লোক বাড়ি ফিরবে এখন সেই মাঠের রাস্তা দিয়ে বাঁশঝাড়ের সামনে দিয়ে। আর আমরা মোটামুটি সবাই জানি ভূত আগুন দেখলে কাছে আসতে পারে না। তো তখন তারা দুজন কি করলো, দুজন দুইটা বিড়ি ধরালো। বিড়ি কেন ধরালো বলো তো? মানে বিড়িতে যে আগুন থাকে সেই আগুনে কিন্তু ভূত কাছে আসতে পারবে না, তার জন্য তারা দুজন মানে বিড়িটা ধরায় নিল। তারপরে নিজেরা নিজেদের মধ্যে গল্প করতে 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 ঠিক বাঁশঝাড়ের কাছাকাছি চলে আসছে। হঠাৎ হঠাৎ বাঁশঝাড় থেকে একটা ডাল, মানে বাঁশঝাড়ের যে একটা এই যে আগায় যে বাঁশটা থাকে, ওই বাঁশটা একটু এরকম হাওয়ায় হিলে হিলে উঠলো। তো ওরা ভাবছে এটা হাওয়ায় হলো, কোনো ব্যাপার না। আর একটু কাছে গেছে, কতগুলো শুকনা পাতা বাঁশঝাড় থেকে পড়ে গেল। তা ওরা বলছে এটা কোনো ব্যাপার না, পড়তেই পারে। তারপরে বাঁশঝাড়ে কিন্তু বক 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 বকের বাসা থাকে, ঠিক আছে? তো এমন বকগুলো ডাকছে, ওরা একদম পুরো ভয় পেয়ে গেল। ভয় পেয়ে ওখানে থেমে গেল। থেমে মানে ওরা দাঁড়িয়ে আছে যে কী হচ্ছে এখানে, কি মানে আমরা যখনই আসলাম তখনই এখানে বাঁশের ডালটা এরকম শুয়ে পড়লো মাটিতে, শুকনা পাতাগুলো পড়ছে, বকগুলো এরকম ডাকছে, আবার কি ব্যাপার? ওরা থেমে গেল দুজনই যে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখবো, দেখি কি হচ্ছে আমাদের সঙ্গে। ওরা খুব সাহস দেখায়, ওরকম থেকে গেল।
থাকার পরে তো কিছুই হচ্ছে না, ওরকম বকগুলা নিজের মতো ডাকছেই, চল আর কিছু হবে না, এটা একটা জাস্ট এটা দুর্ঘটনা, এটা হতেই পারে, জাস্ট এটা একটা মানে বকগুলা ডাকতেছে, এটা নিয়ে আমাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই। সেই ভেবে ওরা বাঁশঝাড়টা টপকায় সামনের দিকে গেছে। হঠাৎ হঠাৎ ওদের মনে হলো ওদের পিছনে কেউ একটা আছে, ওদের পিছন পিছন কেউ আসছে এরকম একটা মনে হচ্ছে। ভাবছে কি পিছন ফিরে তাকাবো, পিছন ফিরে তাকাবো, আবার ভাবছে না তাকাবো না, পিছনে ফিরতে হয় না, আগেকার মানুষ তোমরা বুঝতে পারছো, মানে যেটা যে বলছে সেটা তারা মেনে চলে। তো এরকম বারবার তাদের মনে হচ্ছে যেন তাদেরকে পিছন থেকে কেউ ডাকছে, আসছে পিছন পিছন। হঠাৎ ওদের মধ্যে একজন পিছন ফিরে তাকাইছে, পিছন ফিরে তাকায় দেখে কিছুই নাই, কিছুই নাই। তারপরে সামনে মাঠ, মাঠে তো বুঝতে পারছো বর্ষার সিজন, বর্ষার সিজন মাঠে বিভিন্ন জায়গায় জল জমে থাকে। তো এরকম কিছুটা যেতেই জলের মধ্যে একটা থপ করে আওয়াজ হলো। থপ করে আওয়াজ হওয়ার পরে ওরা না দেখলো কি এটা কিসের আওয়াজ, দেখলো একটা মাছ লাফায় গেল, একটা শোল মাছ, বড় শোল মাছ একদম লাফ দিল ওখানে। ওরা বুঝতে পারলো সেটা। ওরা কিন্তু কি নিয়ে আসছিল মাথায় করে বলো তো? বাড়িতে গরু আছে, গরুর জন্য ঘাস কেটে মাথায় করে নিয়ে আসছিল আসার সময়। কে যেন পিছন থেকে ঘাসের বস্তাটা হ্যাঁচকা টান মারছে, ঘাসের বস্তাটা হ্যাঁচকা টান মারছে এইভাবে। তখন তো ওরা কি করবে, তখন মানে ঘাসের বস্তাটা ফেলে দিল নিচে। ফেলে দিয়ে দেখে কে যেন ঘাসের বস্তাটা আস্তে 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 টেনে নিয়ে যাচ্ছে ওই বাঁশঝাড়ের দিকে। তখন তো ওরা পুরা ভয় পেয়ে গেছে একদম, কি আর বলবো, পুরা ভয়ে একদম মানে কেঁপে যাচ্ছে এরকম। আর তখন হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ এগুলো বলে যাচ্ছে, এই যে ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ সাথে আছে, করবি আমার কি, এইসব তো বলে যাচ্ছে। তো কিছুতেই কিছু হচ্ছে না, বস্তাটা চলেই যাচ্ছে চলে যাচ্ছে। আর ওরা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এখন কোথায় যাবে, টর্চও নাই আগেকার দিন বুঝতে পারছো, শুধু ওই যে মুখের মধ্যে বিড়িটা জ্বলে যাচ্ছে, বিড়িটা টেনে যাচ্ছে টেনে যাচ্ছে, মানে একদম উ করে বিড়িটা টেনে যাচ্ছে, মানে ভয়ে একদম কাঁপছে আর বিড়ি টানছে। আর ভূতটা ওই বিড়ির আগুনে কাছে আসতে পারেনি, ঠিক আছে। বস্তাটা হুড়মুড় হুড়মুড় করে টানতে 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 নিয়ে গিয়ে একদম বাঁশঝাড়ের মাথায়। ওরা আর কি ওখানে থাকে। তারপরে ওরা বাড়িতে চলে আসছে, আইসে নিয়ে বাড়ির সবাইকে বলছে, তারপরের দিন সকলকে বলছে সবাইকে এরকম এরকম ঘটনা, আমরা ঘাস কেটে নিয়ে বাড়িতে মাঠের থেকে আসতেছিলাম, আর আসার সময় এরকম একটা ঘটনা ঘটলো যে আমাদের বস্তাগুলা সেই বাঁশঝাড়ের মাথায়। পরের দিন সকালবেলায় লোকজন দল বল বেঁধে চলে আসছে বাঁশঝাড়ের নিচে, আসে দেখে কি সেই বাঁশঝাড়ের মাথার উপর বস্তাগুলা বাঁধা আছে। তো কি একটা মানে ভয়ানক ব্যাপার। তারপরে কি করলো গ্রামের লোকজন সবাই মিলে, তখনকার দিনে ওঝা বলো মাহাত বলো এরকম থাকে না, সেরকম একজন মহান গুণিন যে আছে তার কাছে গেছে, ঠিক আছে। যায় বলছে এরকম এরকম ব্যাপার। তো বলছে তোদের গ্রামে একটা কিন্তু বিশাল বড় আত্মার ছায়া পড়ছে, এটা কিন্তু একদম খুব খারাপ, যত তাড়াতাড়ি সম্ভব ওকে এখান থেকে তাড়াতে হবে, নাহলে তোরা কেউ বাঁচবি না। তো বলছে আমরা তো কিছু করতে পারবো না, যা করার আপনি করবেন। তখন বলছে যা করার আমি করব, কিন্তু তোদেরকে আমাকে শুধু সাহায্য করতে হবে, ঠিক আছে। তারপরে সবাই মিলে সেই মাহাত বা তান্ত্রিক তাকে নিয়ে গেছে। নিয়ে যায় সেই বাঁশঝাড়ের আশপাশটা কিছুটা জায়গায় পয় পরিষ্কার করে ওখানে একটা যজ্ঞের ব্যবস্থা করছে। যজ্ঞ টজ্ঞ করে একটা গন্ডি কাটিয়ে দিয়েছে সবাইকে, গ্রামের যারা যারা ছিল ওখানে গন্ডি কাটিয়ে দিয়েছে। গন্ডির মধ্যে সবাইকে বলছে তোমরা হাজার ঝড় তুফান যাই হোক এখান থেকে কেউ বের হবে না। তো সবাই গন্ডির মধ্যে বসে আছে আর বলে দিচ্ছে তোমরা কিন্তু যাই হোক অনেক রকম তোমরা ভেলকি দেখবা চারপাশে, কেউ বের হবে না, তোমরা ওখানেই থাকবা। তো তখন সেই সাধু বাবা তখন মানে ওখানে মন্ত্র যজ্ঞ সব করে যাচ্ছে, করে যাচ্ছে। হঠাৎ বাঁশঝাড়ের মাথা থেকে দুইটা ছায়ামূর্তি নামে আসলো কোথা থেকে। বলছে এই তুই কে? মানে সাধু বাবাকে বলছে এই তুই কে, তুই আমার মানে কাজে বাধা দিচ্ছিস কেন? তখন সাধু বাবা ওকে বলছে তুই কে আগে বল, নাহলে কিন্তু তোকে শেষ করে দেবো। তখন বলছে আমাকে শেষ করবি, তোর এত বড় সাহস? ওই ভূত দুটা বলছে। একদম কিন্তু ভূত যে একদম বড় বড় দাঁত চোখ মুখ এরকম কিছু না, একটা ছায়ামূর্তি, ঠিক আছে, একদম গায়ে কিছু নাই, ল্যাকপ্যাক শরীর, বোঝাচ্ছে দুইটা ছায়ামূর্তি দাঁড়ায় আছে এরকম বলতেছে। বলছে তোরা কেন এখানে আসছিস, লোকজনকে কেন ভয় দেখাচ্ছিস? বলছে আমাদের বাড়ি এখানে না, আমরা পাশের গ্রামে থাকতাম, এতটা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, তার জন্য আমরা আত্মহত্যা করতে বাধ্য হয়েছি, তার জন্যে আমাদের আত্মার এখনও শান্তি হয় নাই, তাই আমরা খুঁজতে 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 এইখানটায় আসছি আর এখানে এসে মানে সবাইকে ভয় দেখাচ্ছি। বলছে তোকে আর এরকম করতে হবে না, তুই কিন্তু তোর আত্মার শান্তির কামনা আমরা করবো সবাই মিলে, তোরা হচ্ছে এখান থেকে চলে যা। বলছে না, আমি যাদের জন্য এরকম আমার অবস্থা তাদেরকে আমি শাস্তি দেবো, তারপরে আমি মরবো। এরকম একদম ডাইরেক্ট কথা বলছে সাধু বাবার সাথে। আর সবাই একদম ভয়ে জড়সড় হয়ে বসে আছে গন্ডির মধ্যে। তখন বলছে এরা তো কোনো দোষ করে নাই। বলছে হ্যাঁ আমি জানি এরা কোনো দোষ করে নাই, আমি এদের কোনো ক্ষতিও করবো না, যারা যারা আমার মৃত্যুর পিছনে দায়ী তাদের আমি দেখে নেব। তখন সাধু বাবা বলছে আচ্ছা ঠিক আছে, তুই বলে যা কাদের জন্যে কেন তুই মরছিস সব কিছু। তখন আত্মারা বলে আমি এই জন্যে এই জন্যে মরছি। তখন সাধু বাবা বলে আমি এদের সাজার ব্যবস্থা করব। তারপরে সেই আত্মা দুইটা সাধু বাবাকে কথা দেয় যে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব অনেক দূরে, আর কিন্তু আমাদের আত্মার শান্তির ব্যবস্থা করতে হবে। তারপরে সাধু বাবা ওখানে যজ্ঞ হোম যজ্ঞ সব কিছু করে ওখানে পূজা পাঠ করে ওদের আত্মার শান্তির ব্যবস্থা করে। আর যাদের যাদের কারণে ওরা মানে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল তাদেরকে সাধু বাবা গ্রামবাসী মিলে শাস্তি দেয়। তারপরে সেই আত্মারা কিন্তু সেই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যায়। তারপরে ওই গ্রামে আর কোনো দুর্ঘটনা অঘটনা ঘটেনি। তো ভূত প্রেত সবই আছে, সেটাই বলছি তোমাদেরকে। যারা বিশ্বাস করো না তারাও মানে বিশ্বাস করতে পারো। যেমন খারাপ মানুষ আছে তেমন ভালো মানুষ আছে। ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে কিছু একটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Tata.
Thanks for watching. Please subscribe my channel.